এ দেখেন ভাই, কনকনে শীতে মানুষের জান বাঁচে না, আর এর আবার কি জীব আর কি অদ্ভুত প্রাণী। ঠান্ডায় নেমে পড়েছে মাছ ধরতে বাপ বেটায়। ইয়াকে বলে মাছ ধরার নেশা। যার যার নেশা থাকবে সে তা না করে থাকতে পারবে না ভাই। এই দেখেন ভাই, দেখা যায় কি মাছ পায়। বাতরাসগুলো তুলে ফেলছে, তোলার পর মাছ যেগুলো ধরা পড়েছে সেগুলো এখানে দেখা যাবে, তারপর সেগুলো ব্যাগে ভরা হবে। আমি খুব এক্সাইটেড, আশা করি মাছ ভালোই পাওয়া যাবে। মাছ পাবে বলে নেমেছে মাছ ধরতে, খুবই আশাবাদী।
আব্বা গো,
এই দেখেন ভাই, মাছের বদলে সাপ উঠে পড়েছে। খুব ভয়ঙ্কর একটি সাপ। এই সাপ বিষাক্ত সাপ, মানুষকে কামড়ে নিলে খুব তাড়াতাড়ি মানুষ মৃত্যুবরণ করবে। এই দেখেন ভাই, খুবই একটি দুর্ধর্ষ সাপ।
বিকেল তলে তলে কাদা তলে
সাপটা কোন সাপটা গায়েব হয়ে গেছে ভাই। এই দেখেন ভাই, এই দেখেন ভাই, সাপটা কত বড় ভাই। দেখেন ভাই, কি বিষধর একটি সাপ। এই সাপ থেকে দূরে থাকবেন, মানুষকে দূরে থাকতে হবে। মারেন না ভাই, তাড়িয়ে দেন, তাড়িয়ে দেন ভাই। সাপটা নামিয়ে যাবে, কাদার ভিতর লেটাপাটা করছে ভাই। সাপটা খুবই বিষধর সাপ, আমাকে দেখতে খুব ভয়ঙ্কর লাগছে। এই ছেলে দেখেন, খুবই সাহসী ছেলে, সাপটাকে লাঠির আগায় ধরে ফেলে দিয়েছে ভাই। এরকম সাহসী ছেলে থাকা দরকার ভাই। মাছ তো উঠেনি, মাছের বদলে সাপ উঠেছে ভাই। তাও কিছু একটা দেখালাম, আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি দেখতে।
হ্যাঁ।